লাইভে লাইভে।
আপনি বলেন,
এটা কি লিগে উঠেন আপনি? গাড়ি চালাইবো না, গাড়ি চালাইবো না।
কিছু বলতে হবে?
আপনি গাড়ি উড়ান কি লিগা? গাড়ির নাম্বার উড়ান কি লিগা? আন্তাজি গাড়ি চালাইবো না।
আপনি হাত দিলেন কেন? হাত দিলেন কেন? আপনি কে?
আমি গাড়ি যাত্রী, গাড়ি যাত্রী।
হাত দিলেন কেন?
আপনি ওটা উঠে দিয়ে যান কি লিগা?
হাত দিলেন কেন?
আপনি ওটা উঠে দিয়ে যান কি লিগা?
হাত দিলেন কেন?
আন্তাজি বারবার গাড়ি কে দিছে মানে?
হাত দিলেন কেন?
গাড়ি চলবো, গাড়ি রাস্তা চলবো, রাস্তা গাড়ি চলবো, যাইবো না কি লিগা?
গাড়ি যাবে না। ক্যামেরা হাত দিবেন কেন?
আপনি কে?
ক্যামেরা আপনি ক্যামেরা
আপনি কে?
আমরা আমরা কেউ
আপনি কে? গাড়ি যাইবো না। আপনি কে?
আপনার গাড়ি নাম্বার উঠা গেছে, গাড়ি নাম্বার উঠা গেছে, গাড়ি নাম্বার উঠাবেন কেন?
কথা বলতে কথা বলতে দেন, কথা বলতে দেন, কথা বলতে দেন না। আরে কথা বলতে দেন।
গাড়ি নাম্বার উঠাবেন কেন?
আমরা কি গাড়ি আটকানোর কেউ?
না না, গাড়ি নাম্বার উঠাবেন কেন? গাড়ি নাম্বার উঠাবেন কেন? গাড়ি নাম্বার উঠা আপনার নিয়ম নাই।
আমার কথাটা বুঝেন। আমরা
আপনার গাড়ি নাম্বার উঠে নাই, আপনি গাড়ি নাম্বার কেন
আপনার
ভাই,
উঠাবেন?
দুটা পা ধরি আপনারা একটু সাইডে যান। আপনি কি, আপনি কোন দলের? আপনি কোন দলের?
গাড়ি যাত্রী আমি, গাড়ি যাত্রী আমি।
আপনি কোন দলের? সৃষ্টি করছেন কেন?
আপনি গাড়ির নাম্বার উড়ান কি লিগা? আবারও
আপনি কি ড্রাইভার?
আমি গাড়ির যাত্রী, মারি মালিক মুখের লিগা।
আপনি গাড়ির মালিক? আমি আজ দেখেন তো, এই যে হাসান এক্সপ্রেস, আমি এটার নাম্বার নিব না নিব এটা তো জিজ্ঞেস করতে হবে না।
আপনি গাড়ি গাড়ি, আমি গাড়ির যাত্রী,
আপনি গাড়ির মালিক,
হাত দিলেন কেন ভাই?
আমি গাড়ির যাত্রী, গাড়ি রাস্তা যাবো না।
আপনি
অবশ্যই সবাই যাত্রী।
আপনি কেন ক্যামেরা হাত দিচ্ছেন সেটা বলেন। আপনি কেন ক্যামেরা হাত দিচ্ছেন বলেন। আপনি প্রিয় দর্শক, এই যে ব্যক্তি দেখছেন, ইনি কিন্তু একজন নৈরাজ্য সৃষ্টি করছেন। আসলে সে কোন পরিবহনের যাত্রী কিংবা কোন, এই যেখানে আমরা একজন বলো, এই যে ভাই বলে, সে কিন্তু বলো যে এই যাত্রী না, তা আপনি এই যাত্রী না, এই যে বলছে বলো যাত্রী, আপনি কোন, আপনি তাহলে আপনি এই গাড়ি ফুটেছেন, তাহলে আপনি বিরক্ত করছেন কেন?
আমাদের গাড়ির পিছনে কে বিরক্ত করছে?
আচ্ছা, আপনি বিরক্ত করছেন কেন বলেন?
আমি গাড়ির যাত্রী, যে গাড়ি হোক।
আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
কে ক্যামেরা হাত দিছে? হ্যাঁ, গাড়ির সামনে নাম্বার উঠে দিছে কি সাইড অন?
ক্যামেরা হাত দিলেন
কি এর ক্যামেরা হাত দিছে আন্তাজি?
আপনি কে? আপনি কে?
কে
আপনি কে? আপনি কে?
কে ধাক্কা দিছে?
কেন কেন দিলেন?
আমি গাড়ির যাত্রী,
আপনি গাড়ির নাম্বার, আপনার সমস্যাটা কোথায়?
গাড়ি চলতে দিছে, হ্যাঁ যায় গাড়ির সামনে দাঁড়াইছে, হ্যাঁ যায় গাড়ির সামনে দাঁড়াইছে।
সমস্যা কোথায়? আপনার উদ্দেশ্য কি?
সরি তো আরে কইছি ভাই, গাড়ির সামনে তো সরেন, এতটুকুই।
উদ্দেশ্যটা কি? আপনি সাংবাদিক
পলিটিক্স দেখামু কেন? আমরা গাড়ির যাত্রী, ঘন্টার পর ঘন্টা বসে রইছি আমরা, জাহাঙ্গীরনগরে 4 ঘন্টা বসে রইছি, এনে আবারও আটকে রইছি। আমরা তো ব্যবসা বাণিজ্য করি নাকি? আমরা তো ব্যবসা বাণিজ্য করি। 4 ঘন্টা জাহাঙ্গীরনগর বয়ে রইছি ভাই, আমরা আড়ে যাম করে একটু আড়ে আমগো মনে করেন ব্যবসা বাণিজ্য ওই জায়গায়, এনে আবার আইয়া মনে করেন না আমরা আটকে রইছি গাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন পিছনে যে দাঁড়িয়ে লেবাসওয়ালা একটা লোক, উনি আমাদের সাংবাদিকদের ক্যামেরায় হাত দিয়েছেন। আমরা জানি না উনি আসলে কে, গাড়ির পক্ষের লোক নাকি যাত্রী, নাকি যাত্রী বেশি ছদ্মবেশী কেউ। আপনি দেখতে পাচ্ছেন এই যে এদের আমাদের ক্যামেরা হাত দিয়েছে, এর উদ্দেশ্যটা কি? একে আপনারা চিনে রাখুন।
আপনি ওইদিকে যাই করেন, যেনে সমাবেশ সেনে যাই করেন।